আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা টু স্টোরেড রেসিডেন্সিয়াল বিল্ডিং এটা আমাদের ক্লায়েন্টকে হ্যান্ডওভার করব। আমাদের ক্লায়েন্ট আশিক রহমান। এটা হলো কামারখাড়া গ্রাম। তো মূলত ডিজাইনের কাজ কমপ্লিট হয়েছে, আমরা এখন তার সাথে কথা বলবো এবং দেখবো যে তিনি এই বিষয়ে কি বলেন। তো ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এই বাড়িটার ডিজাইন মোটামুটি কমপ্লিট হয়েছে, আপনার ডিজাইনটা আপনি নিতে পারেন এখন। তো এই ডিজাইনটা সম্পর্কে এবারে আপনার কীরকম হয়েছে যদি একটু বলতেন।
ভাই, আমার ডিজাইনটা আমার ফ্যামিলিও হ্যাপি, আমি ওটা দেখে খুবই হ্যাপি, স্যাটিসফাই হয়েছে।
হ্যাঁ
আপনাদের ডিজাইন খুবই ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই আপনার ইয়ে মানে রিকোজিশন কি ছিল, মানে কি কি রুম থাকবে বা এটা?
আমার এখানে রিকোয়েশন ছিল চারটা বেডরুম থাকবে, আর ডাইনিং ডাইনিং থাকবে আপনার, কিচেন রুম আর ওয়াশরুমের কথা বলা হয়েছিল দুইটার কি, একটা মাস্টার বেড একটা কমন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তো মোটামুটি এই জিনিসগুলো দিয়েই ডিজাইন করা হয়েছে। এটা হলো পুরাটা স্ট্রাকচারাল ডিজাইন। ইনশাল্লাহ আমরা আমাদের ক্লায়েন্টকে চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে খুশি রাখার জন্য। আমাদের যারা ক্লায়েন্ট বা যারা শ্রোতা আছে তাদের সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
Toma ইঞ্জিনিয়ারিং খুবই ভালো একটা প্রজেক্ট, আপনারা চাইলে এখান থেকে ড্রয়িং ডিজাইন করাতে পারেন। আমি এখান থেকে করাইছি, আমি স্যাটিসফাই।
হ্যাঁ হ্যাঁ তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টের খুঁটিনাটি বিষয় নিয়ে আবার আসবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।